চলে এসছে ছট পুজো। ছট পুজোর স্পেশাল এই বিস্কুট হলো খেটুয়া বিস্কুট। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যেমনই কুরকুরে তেমনই কিন্তু খাস্তা এই বিস্কুট। আপনারা ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই বিস্কুট আমি কিভাবে বানাই। এখানে একটা ছোট বাটি মাপ করে আমি দু বাটি নিয়েছি ময়দা আর দু বাটি নিয়েছি আটা। এখানে দুরকমই মিশিয়ে করলে এই বিস্কুটটা খেতে বেশ ভালো লাগবে। আর নিয়ে নিয়েছি এক চামচ মতো সুজি। আপনাদের পরিমাণ বুঝে এখানে আটার ময়দাটা ব্যবহার করবেন। এবার স্বাদ মতো দিয়ে দিলাম এখানে লবণ দিয়ে আর দিয়ে দিলাম 4 চামচ মতো গাওয়া ঘি। এখানে অবশ্যই গাওয়া ঘিটা ব্যবহার করবেন, তাতে বিস্কুটটা খেতে বেশ ভালো লাগবে আর একটা মিষ্টি সুগন্ধও বার হবে। আর হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে সাদা তেলও এখানে ব্যবহার করতে পারেন। এবার ঘিটা দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো আমি মেখে নেব। আর ঘিটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে আর বিস্কুটটা কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার ভালো করে ময়দাটা আমি হাতে করে মেখে নেব। এই শুকনো উপকরণ দিয়ে ঘিটা দিয়ে ভালো করে কিন্তু একটু ডলে ডলে মেখে নিতে হবে, কেননা কোনো জায়গায় ঘিটা যেন ডলা বেঁধে না থাকে। ভালো করে দেখুন ডলা আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এইভাবে মুঠোর মধ্যে নিলে যাতে ঢেলা হয়ে যায় সেই রকম করে ময়নটাকে দিয়ে নিতে হবে আপনাদের। এবার ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব আরও কিছু উপকরণ। তার মধ্যে নিয়ে নিয়েছি এখানে চীনাবাদাম। চীনাবাদামগুলোকে একটু আধ ভাঙা করে নিয়েছি। আর নিয়ে নেব কাঠবাদাম বা আমান বাদাম, সেটাও কিন্তু আধ ভাঙা করে নিয়ে নিয়েছি। আর আপনারা এখানে কিন্তু নারকেল গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে আমি নারকেল গুঁড়াটা ব্যবহার করিনি। আর এবার স্বাদ মতো দিয়ে দিলাম এলাচ গুঁড়ো আর দিয়ে দেব এখানে মৌরি দিয়ে দেব। মৌরিটা দিলে কিন্তু এর স্বাদ বেশ ভালো আসে আর হজমটাও কিন্তু ভালো হয়। তার জন্য মৌরিটা দেওয়ার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। মৌরি দেওয়ার ফলে এই বিস্কুটটা খেতে যতটাই ভালো লাগে ততটাই কিন্তু বেশ হজম ক্ষমতাও বেশ ভালো হয়। যেহেতু বাদাম দেওয়া আছে, বাদাম দেওয়া বিস্কুট খেলে কিন্তু অনেকজনের অ্যাসিডিটি হয়, তার জন্য কিন্তু এই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি একটা পাত্র নিয়ে নিলাম। ওই পাত্রের মধ্যে আমি একটা যে বাটি মাপ করে আমি ময়দা নিয়েছি সেই বাটির মাপ করে 2 চামচ মতো এখানে আমি বাটির মাপ করে 2 বাটি মতো চিনি এখানে নিয়ে নেব। অবশ্যই চিনিটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন, তবে এখানে বিস্কুটটা পারফেক্ট হওয়ার জন্য এই মাপটাই ঠিক, বেশি বা কম কোনোটাই হবে না। একদম সুন্দরভাবে বিস্কুটের একটা। এবার ওই বাটির মাপ করে এক বাটি দিয়ে দেব জল। 2 বাটি দিয়েছি চিনি আর এক বাটি জল। এবার চিনিটাকে একটু চামচে করে আমি গুলে নেব। একদম কিন্তু চামচ আমি চিনিটাকে গুলে রস বানিয়ে নেব না, আপনারা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে চিনিটা একটু জল হয়ে গিয়ে তখন কিন্তু ব্যবহার করতে হবে। আর এইভাবে চিনিটাকে ব্যবহার করলে এর স্বাদ বেশ ভালো আসে, আর বিস্কুটের ওপর একটু চিনি চিনি দেখতেও ভালো লাগে, আর মুখে যখন পড়ে সেটাও কিন্তু বেশ ভালো লাগে। যে ময়ন দিয়া আটাটা মেখে রেখেছিলাম সেই আটার মধ্যে এইভাবে কিন্তু আমি চামচে করে অল্প অল্প করে জল আমি দিয়ে দেব। পুরো জলটাই লেগে যাবে, তবে আমি একবারেও দেব না, বাড়া কমা হয়েও যেতে পারে। তার জন্য অল্প করে আগে দিয়ে নিয়ে আমি এইভাবে ময়দাটাকে আগে মেখে নিচ্ছি। এইভাবে আগে ঝুরঝুরো করে মেখে নেব। মেখে নেওয়ার পর কিন্তু আরও 2 চামচ মতো জল এখানে লাগবে। আর এইভাবে চিনির জলটাকে ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই খেটুয়া বিস্কুটগুলো খেতে বেশ ভালো লাগবে, আর ওপরে কিন্তু চিনি চিনিটা দেখাও যাবে। আর চিনিটা কিন্তু ভাজার সময় একটু পুড়েও যাবে না, খুব সুন্দর এই বিস্কুটগুলো দেখতে ভালো লাগবে। তার জন্য চিনিটা অবশ্যই কিন্তু এইভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। দেখুন ভালো করে মেখে নিলাম ঝুরঝুরে করে। এখনও 2 চামচ মতো ওই চিনির রসটা কিন্তু লাগবে, তাহলেই কিন্তু শক্ত একটা ডো মাখা হয়ে যাবে। আপনারা অনেকেই এর থেকেও কিন্তু ভালো বানাতে পারেন, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগে, আর কুড়মুড়েও হয় এই বিস্কুটগুলো। আর আপনারা কিন্তু অনেক দিন ভাবে কিন্তু কন্টেনারে ভরে রেখেও দিতে পারবেন, কোনো রকম গন্ধও হবে না, যেহেতু এখানে নারকেলের গুঁড়োটা দেয়া নেই। দেখুন সুন্দরভাবে আরও 2 চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মেখে নেব। একটা শক্ত ডো এখানে বানিয়ে নিতে হবে। আপনারা প্রথম থেকে মাপগুলো যদি ঠিক মতো দেন তাহলে কিন্তু এই বিস্কুটটা বানাতে কোনো রকম অসুবিধা হবে না। একদম যারা প্রথম বানাবেন তারাও কিন্তু অনায়াসে এই মাপগুলো ফলো করে বানাবেন, তাহলে কিন্তু পারফেক্ট এই খেটুয়া বিস্কুটগুলো বানাতে পারবেন। আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে, ছোট থেকে বড়রা সবাই কিন্তু এই বিস্কুটটা খেতে পছন্দ করবে। আর এই বিস্কুটটা চা দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। সুন্দরভাবে দেখুন মাখা হয়ে গেছে। এবার আমি একটা অন্য থালার মধ্যে একটু মেখে একটু সেট করে নেব বলে একটা ডিশ নিয়ে নিলাম। এইভাবে আমি একটা সেট করে নেব লম্বা করে। দেখুন আমি পুরো এইভাবে কিন্তু করে নিয়েছি। করে নিয়ে আমি একটা চাকু দিয়ে কেটে নেব। কাটতে গিয়ে একটু টেরা ব্যাকা হয়ে যেতে পারে, যেহেতু বাদাম দেওয়া আছে, বাদামগুলো চাকুর গায়ে যখন ঠেকবে তখনই কিন্তু একটু টেরা ব্যাকা হয়ে যাবে, ভাঙবে না, আপনাদের কিন্তু কোনো ভয় নেই। খুব সহজে এইভাবে কিন্তু কেটে নিয়ে আপনারা অনায়াসে একটা শেপ বিস্কুটের দিয়ে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে কাটছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। কাটার সময় কিন্তু একটু ভেঙে যাওয়ার ভয় থাকে, কিন্তু যখন বানাবেন তখন কিন্তু একটুও ভাঙবে না। এইভাবে একে একে বিস্কুটগুলোকে আমি কেটে নেব।
খুব সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই ছট পুজো ছাড়াও আপনারা কোনো সময় এই বিস্কুটগুলো কিন্তু চা কফির সঙ্গেও পরিবেশন করতে পারেন। দেখুন খুব সহজে কিন্তু কাটা হয়ে গেল। এবার আমি বিস্কুটগুলো সুন্দর একটা সেট দিয়ে নেব। দেখুন একটু ব্যাকা ব্যাকা হয়ে গেছে, সেটা কিন্তু হাতের মধ্যে নিয়ে আমি এইভাবে একটু শেপ দিয়ে নিলাম। আর এটা সুন্দর একটা ডিজাইন আনার জন্য একটা চাকু দিয়ে আমি একটু চামচ দিয়ে আমি একটা ডিজাইন করে নেব। এইভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে বিস্কুটের ডিজাইনটা বানিয়ে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে একটা ডিজাইন হয়ে গেল। এইভাবে বিস্কুটগুলোকে বানিয়ে নিতে হবে আর অন্য একটা পাত্রে আমি সাজিয়ে নেব। এমনভাবে কেটেছি দেখুন একটু কিন্তু ভেঙে যাচ্ছে না। আমি এইভাবে কিন্তু একটু বাদামগুলো যেগুলো খুলে গেছে সেগুলো কিন্তু একটু আটকে দিচ্ছি আর হাত থেকে করে সুন্দর একটা শেপ নিয়ে চলে এসেছি। চামচে করে এইভাবে কেটে কেটে আমি একটা ডিজাইন করে নেব। ডিজাইনটা না করলেও ভালো লাগবে, তবে দেখতে ভালো লাগে, এর জন্য আমি চামচে করে একটু ডিজাইন করে নিচ্ছি। প্রতিটা বিস্কুট একইভাবে আমি এইভাবে কিন্তু করে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে। খুব সহজ একটা রেসিপি, যারা প্রথম বানাচ্ছেন তারাও কিন্তু পুরো ভিডিওটা দেখলে অনায়াসে বানাতে পারেন। কোনো জায়গায় কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা একটাও ভালোভাবে কিন্তু বানাতে পারবেন না। এবার গ্যাসটাকে অন করে দিলাম আর একটা তাওয়া চাপিয়ে দিলাম, প্যান চাপিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। খুব একটা গরম করব না তেলটা, তেলটা একটু গরম হয়ে গেলে কিন্তু হাত দিয়ে দেখে নিলাম, অল্প একটু গরম হয়ে গেলে কিন্তু একে একে এই বিস্কুটগুলোকে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কিন্তু লো ফ্লেমে রেখে দিতে হবে, তাহলে কিন্তু বিস্কুটগুলো খুবই কুড়মুড়ে হবে। আর খুব গরম তেলে যদি বিস্কুটগুলো ছেড়ে দেন, ওপর থেকে কিন্তু গায়ের কালারটা পুড়ে যাবে আর বিস্কুটটা কিন্তু ভিতরে একটু নরম থেকে যাবে। তার জন্য কিন্তু হালকা অবস্থায় কিন্তু তেলটা যখন গরম হবে তখন দেবেন। একদম ঠান্ডা অবস্থায় বিস্কুটগুলো দিলেও কিন্তু ভেঙে যাবে আর অনেকটা কিন্তু তেল টেনে নেবে। দেখুন একে একে সব কটা বিস্কুট দেওয়া হয়ে গেল। আর গ্যাসের ফ্লেমটা আপনারা দেখে বুঝতেই পারছেন একদম লো ফ্লেমে আছে। এবার কিছুক্ষণ আমি এইভাবে রেখে দিয়েছিলাম, প্রায় 2 থেকে 3 মিনিট মতো একইভাবে রেখে দিয়েছি, কোনো রকম আমি খুন্তি দিয়ে নাড়াইনি। আপনারাও একই সেমভাবে কিন্তু রেখে দেবেন। আর কাঁচা অবস্থায় কিন্তু বা উল্টাতে গেলে বিস্কুটগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। এরকম এক পিঠ দেখবেন লাল হয়ে যাবে, তখন খুন্তির সাহায্যে এইভাবে কিন্তু উল্টে দেবেন। আরও এক পিঠ এইভাবে কিন্তু লাল হয়ে গেলে তখন তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেবেন।
আমি আস্তে আস্তে বিস্কুটগুলোকে একে একে দেখুন উল্টে দিচ্ছি। এক পিঠ ভালো করেই ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। একদম লো ফ্লেমে বিস্কুটগুলো যত ভালো করে ভাজবেন ততই কিন্তু বিস্কুটগুলো বেশ খেতে ভালো লাগবে আর কুড়মুড়েও হবে ভিতর থেকে। দেখুন পুরোপুরি বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন গায়ের কালারটা কতটা সুন্দর এসছে। এবার একে একে তেল ঝরিয়ে বিস্কুটগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নেব। এইভাবে কালারটা করে নিলে এই বিস্কুটগুলো কিন্তু খুবই খেতে ভালো লাগে। এর থেকে বেশি লাল করবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, তাতে কিন্তু বিস্কুটটা খেতে একটু তিতকুটো ভাব আসবে। আর এর থেকে সাদা ভাবও করবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। ঠিক এইভাবেই গায়ের কালারটা করে তুলে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে বিস্কুটগুলোকে ভাজবেন। আমি বারবার একই কথা বলছি, কেননা বিস্কুটগুলো যখন ভাজবেন অবশ্যই কিন্তু লো ফ্লেমে দেবেন। দেখুন উল্টে পাল্টে সুন্দর করে বিস্কুটগুলো আমি ভেজে নিয়েছি। গায়ের কালার দেখেই বুঝতে পারছেন বিস্কুটগুলো কতটা সুন্দর ভাজা হয়েছে। একে একে অন্য একটা পাত্রে তুলে নিলাম। আর চিনিগুলো যেহেতু আমি গোটা দিয়ে দিয়েছিলাম তার জন্য দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। দেখুন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এখনও কিন্তু বিস্কুটটা একটু গরম আছে। আর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এতটাই সুন্দর লাগবে বিস্কুটগুলো, হাতে এইভাবে ভাঙলে কিন্তু একদম ধুলো হয়ে যাবে। আমি যেহেতু গরম অবস্থায় ভেঙে দেখাচ্ছি তার জন্য একটু নরম আছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ওর পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।